নতুন হাইব্রিডে না যাওয়াই সবচেয়ে ভালো, না যাওয়াই ভালো।
হাইব্রিড না যাওয়াই ভালো, কারণ হাইব্রিডে অনেক বেশি ভাইরাস। হাইব্রিড পেঁপের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাইরাস।
আমি তো এই ধরনের ভাইরাস তো আমি দেশি পাইনি তো, না আমি পিপেতে কোনো বেশি ব্যবহার করিনি, কোনো ভাইরাস ব্যবহার করা হয়নি।
এর আগে কখনো পাওয়া যায়নি।
বিখ্যাত ওষুধ হলো এই বোর্দো মিক্সচার।
বোর্দো মিক্সচার। আচ্ছা আচ্ছা, আপনার পেঁপে চাষের অভিজ্ঞতা কতদিন?
আমি আমার চাষের অভিজ্ঞতা সপ্তানব্বই থেকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমি একটা পেঁপে বাগানে এসেছি, মোটামুটি দুই একরের একটা ছয় বিঘার পেঁপে বাগান। এই পেঁপে বাগানে বেশ চারটা জাত নিয়ে পেঁপে বাগানে এক কৃষক ভাই দীর্ঘ সময় ধরে চাষ করছেন। পেঁপে বাগান করতে আগ্রহী কিংবা যারা পেঁপে বাগান করেছেন প্রত্যেকেরই কাজে আসবে ইনশাল্লাহ। পেঁপের প্রধানত দুটি প্রধান সমস্যা আছে। প্রথম সমস্যা হচ্ছে ভাইরাস এবং দ্বিতীয় হচ্ছে উইল্টিং বা গোড়া পচা। এই দুটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে পেঁপেতে আমরা হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারবো বা সফলতা নিয়ে আসতে পারবো। এই হাইব্রিড পেঁপেতে সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় হাইব্রিডের ভাইরাসকে নিয়ন্ত্রণ করা বা কন্ট্রোল করা, বা এটাকে শেষ পর্যন্ত ভাইরাস মুক্ত রাখা। সারা বাংলাদেশে এক একটা মানুষ এক এক নামে উপাধিত আছে। তো ইনি হচ্ছে পেঁপে সাইদুর, অর্থাৎ এই ভাই বহু দিন ধরে পেঁপে চাষের অভিজ্ঞতার কারণে ওনাকে পেঁপে সাইদুর নামে চিনে। তো ভাইয়ের সাথে আমি একটু কিছু তথ্য শেয়ার করবো এবং ওনার কাছ থেকে কিছু তথ্য নেব এবং আপনাদের মাধ্যমে সেটা শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সাইদুর ভাই, আপনার যে পেঁপে বাগান, কতটুকু পেঁপে বাগান এটা?
দুই একরের মতন হবে।
আচ্ছা, আপনার পেঁপে চাষের অভিজ্ঞতা কতদিন?
আমি আমার চাষের অভিজ্ঞতা সপ্তানব্বই থেকে,
উনিশশো সাতানব্বই সাল থেকে।
সপ্তানব্বই থেকে আমি জেলা
সপ্তানব্বই সাল থেকে পেঁপে চাষের অভিজ্ঞতা।
জেলা পুরস্কারও লিছি আমি।
ও আচ্ছা আচ্ছা, দর্শক শ্রোতা, উনি সপ্তানব্বই সাল অর্থাৎ পঁচিশ সাল, সাতাশ বছর, সাতাশ বছরের অভিজ্ঞতা
আর আমার ব্যব হ্যাঁ, তখন খালি একশো ষাটটা এমন পাকা পেঁপা ছিল মাত্র।
মাত্র। আপনার তথ্যপত্রগুলো আমার দর্শক শ্রোতা এবং কৃষক ভাই যারা পেঁপে চাষি আছে তাদের তো অনেক কাজে আসবে।
আমি হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আমি তো এই ধরনের ভাইরাস তো আমি দেশি পাইনি তো, না আমি পিপেতে কোনো বেশি ব্যবহার করিনি, কোনো ভাইরাস ব্যবহার করাইনি।
এর আগে কখনো পাওয়া যায়নি। মানে আগে আপনি যে ওই পাশে যে দেশিটা রোপণ করছেন ওটাতে তো দেখলাম কোনো ভাইরাস টাইরাস কিছুই নাই, কোনো সমস্যাই নাই।
হ্যাঁ না না,
দু একটা একটু গোড়া পচা থাকতে পারে, এটা থাকতে পারে।
এটা থাকতেই পারে। আর এটার জন্য গোড়া পচার জন্য সবচেয়ে বিখ্যাত ওষুধ হলো এই বোর্দো মিক্সচার।
বোর্দো মিক্সচার। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক শ্রোতা, আপনারা যে বোর্দো মিক্সচার অর্থাৎ তুতে চুন এবং পানির মিশ্রণে যে আমরা বোর্দো মিক্সচার ব্যবহার করি, এই ভাই কিন্তু অনেক আগে থেকে এটা আমাদের এক সিনিয়র সহকর্মী শিখিয়ে গেছে।
হ্যাঁ, অনেক আগের থেকে।
হ্যাঁ, অনেক আগে থেকে। তো সাতাশ বছরের পেঁপে চাষের যে অভিজ্ঞতা, এটা থেকে আমরা অনেক কিছু আমি নিজেও শিখি, ওনাকে পরামর্শ দিতে এসে আমি নিজেও শিখি এখান থেকে।
না, খুবই লাভজনক ভাই, খুবই।
খুবই লাভজনক।
এমন কোনো
মানে যদি ভাইরাস যদি না হয় তাহলে এটা অনেক বেশি লাভজনক।
আমি তো এটা নতুন করেছি, দেখি কি হয় এবার।
আচ্ছা ভাই, কি কি জাতের পেঁপে আছে এখানে?
টপ লেডি একটা আছে, বাবু একটা আছে, আর দুটা জাত আমার জামাই নিয়ে আসছে।
ওই দুটো জাত জানা নাই।
না, ওই দুটা না,
তাহলে এই দুটা, চারটা হচ্ছে হাইব্রিড এবং আর হচ্ছে দেশি পেঁপে একটা, শাহী পেঁপে।
একটা দেশ
হাইব্রিড পেঁপের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাইরাস, যেটা আমরা তুলে ফেলে দেওয়ার পরামর্শ দিচ্ছি।
ভাইরাস।
ভাই যেহেতু নতুন এবারে ভাই মানে হাইব্রিডের সাথে সম্পৃক্ত হয়েছেন।
হুম,
এবং দ্বিতীয় প্রধান সমস্যা হচ্ছে গোড়া পচা বা উইল্টিং। এটা অতিরিক্ত গরমের পর যদি বৃষ্টি হয় বা বৃষ্টির পর যদি আবার রোদ হয়, সেক্ষেত্রে মাটি সংলগ্ন স্থানে,
তিনটা ইয়ে আছে, মাটিও বেশি আসা হবে না, মাটি আসলে এটা হবেই, বৃষ্টি যখন হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ মাটি সংলগ্ন স্থানে যেটা গোড়ার নিচে, মানে গোড়ার নিচের দিকে মাটির সাথে যে সংযোগ, এখানে গোড়া পচা রোগ শুরু হয় এবং এখান থেকে আস্তে আস্তে গোড়াটা পুরোটা নষ্ট হয়ে গিয়ে পচে যায়, গাছ পুরোটাই নষ্ট হয়ে যায়।
সেই
এই দুটো সমস্যা যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে পুরো পেঁপে চাষটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তবে হাইব্রিড পেঁপেতে ভাইরাসটা বেশি লাগে। তবে আমরা দেখি এবার আমাদের পর্যবেক্ষণে থাকবে কোন জাতটা হাইব্রিডের ভালো হয়। তবে সবচেয়ে আপনি যদি প্রথমত পেঁপে চাষ করতে যান তাহলে আপনাকে অবশ্যই দেশি শাহী পেঁপে দিয়ে শুরু করতে হবে।
শাহী পেঁপে দিয়ে শুরু করতে হবে, কারণ যে এত তো সবাই তো শ্রম দিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, যদি একটু
উনিশ কুড়ি হয়ে যায় তাহলে।
তাহলে ভাইরাসে নষ্ট করে ফেলবে।
হ্যাঁ, আর আমি তো দেশি সাহিত্য আমার কোনো বেশি ব্যবহার করা লাগে না, এক গোড়া পচা ওটা রক্ষা করা যায়।
হ্যাঁ, এই মানে বৈরী আবহাওয়াতে বর্ষার মধ্যে উনি মাঝে মধ্যে কিন্তু গাছে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, যদি আপনার বর্ষা বেশি হয় কিংবা হ্যাঁ
মাঝে মধ্যেই দেখা যাচ্ছে বাগানের মধ্যে আমার পাঁচটা গাছ ধরে গেছে, তাহলে বোঝা গেল যে আরো ধরছে।
আচ্ছা, তখন এটা দিয়ে দেওয়া হয়, সব গাছে দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, তখন দিয়া দিলেন, সব গাছে দিয়া দিতে হবে।
হ্যাঁ, সব গাছে যখন দেওয়া হবে তখন এটাকে
পাঁচ পাঁচ জায়গা পাঁচটা ইয়া পালেই বোঝা গেল যে এই লক্ষণ খারাপ, তখনই ওটা করতে হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো আমরা আমরা ইচ্ছা করলে পেঁপে চাষে উদ্যোক্তা তৈরি হতে পারি, বা আপনার যেগুলো পতিত জায়গা আছে কিংবা এরকম উঁচু জায়গা আছে, আপনার অন্যান্য সবজি কিংবা অন্য বাগানের চাইতে পেঁপে বাগানটা সহজলভ্য। প্রথমত আমরা শাহী পেঁপে দিয়ে চাষ করতে পারি, পরবর্তীতে যদি আমরা একটু সচেতন হতে পারি তাহলে আমরা কিন্তু এই হাইব্রিড পেঁপে করতে পারবো এবং সেটা আমরা বাজারজাত করতে
খুব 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 লাভজনক। হ্যাঁ, প্রথম নতুন হাইব্রিডে না যাওয়াই সবচেয়ে ভালো, না যাওয়াই ভালো।
হাইব্রিড না যাওয়াই ভালো, কারণ হাইব্রিডে অনেক বেশি ভাইরাস। তো দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আপনাদের জন্য এই তথ্যপত্র হয়তো কাজে আসতে পারে।
<coughs>
আহ ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।